বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহর নামে। নোয়াখালী, কুমিল্লা এবং ফেনীর বন্যা পরিস্থিতির আজকের আপডেট হলো, ফেনীতে গতকালকে বিকাল থেকে বৃষ্টি কম, বৃষ্টি ছিল না। সন্ধ্যার পরে একটু হালকা বৃষ্টি হয়েছে, তেমনি নোয়াখালীতেও। ফলে বন্যার পানি কিছুটা কমতে শুরু করেছিল। ফেনীর টাং রোড, যেটা মূল সড়ক ফেনী শহরের, সেটিতে গতকালকেও কোমর সমান এবং বুক সমান পানি ছিল। আজকে কিন্তু সেই পানি কমে গেছে। ছাগলনাইয়া থেকে ফেনীর যেই অঞ্চলটা, এই অঞ্চলেও পানি অনেক কমেছে, তারপরেও সেটি প্রায় বুক সমান আছে। মানুষজন বিশেষ প্রয়োজনে যারা ছাগলনাইয়া থেকে, ফুলগাজী থেকে ফেনীতে আসছে, তারা আসছে মূলত নৌকায় এবং ট্রাক্টরে, দুই একটা ট্রাক্টর এবং নৌকায়। নোয়াখালীর কোম্পানীগঞ্জে কালকে বন্যার পানি অনেকটাই কমিয়ে গিয়েছে, কিন্তু আজকে আবার বিকেলের পর থেকে, বিশেষ করে সন্ধ্যা নাগাদ, এটি আবার বাড়তে শুরু করেছে। এর মধ্যে সন্ধ্যার পরে অবিরাম মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। এতে করে রাতের মধ্যে পানি আরও বেড়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। অন্যদিকে নোয়াখালীর নতুন এলাকা সেনবাগ নতুন করে প্লাবিত হয়েছে। সোনাগাজীর সোনাপুর, ওলামা বাজার, কুটিরহাট এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। এখানে সোনাগাজীর প্রত্যন্ত অঞ্চলে ত্রাণ যেটুকু পৌঁছানো যাচ্ছে সেটি অপ্রতুল। সেনাবাহিনী সহ অন্যেরা অত ভিতরে এখনও ত্রাণ পৌঁছাইতে পারেননি। কিছু কিছু স্বেচ্ছাসেবী সংগঠন সেটি করছে। ফেনীর অবস্থাটা এতটা ভয়াবহ যে আসলে আমি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। ওখানে বিলকিস বানু নামে এক মহিলা, সে তার পানি খাবার দরকার, পিপাসার্ত। সে মুখের মধ্যে বন্যার পানি দিলেন, সাথে একটা বিশুদ্ধকরণ ট্যাবলেট খেলেন। আমি জিজ্ঞাসা করলাম, বললেন যে পানি বিশুদ্ধ করার এছাড়া আর কোনো পথ নেই, কারণ আমাদের হাঁড়ি, পাতিল, গ্লাস, মগ সব তো আগেই বন্যাতে ভেসে গেছে, আমরা তো এখন আশ্রয় কেন্দ্রে আছি। অন্যদিকে একজন পিতা, তার আকুলতা, সে বলছে, আল্লাহর কাছে 10 বছর চেয়ে একটি পুত্র সন্তান পেয়েছি, কিন্তু বন্যা আমাকে এমন জায়গায় নিয়ে গেছে, আমি আমার পুত্রকে যখন পানিতে খুঁজতে গেলাম, আমি দেখলাম আমার পুত্র ভেসে আসছে। আমার কাছে মনে হয়নি এটি আমার পুত্র, মনে হচ্ছে এটি একটি কাতল মাছ। এ হলো কষ্ট, এ হলো আফসোস। এখন যেমন নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা কল্যাণ সমিতি ত্রাণ সরবরাহ করছেন, ত্রাণ বিতরণ করছেন লোকালি। আবুল বাশার বাহার, সাবেক অধ্যক্ষ, ইসমাইল মেমোরিয়াল কলেজের সাবেক অধ্যক্ষ আবুল বাশার বাহারের নেতৃত্বে ফেনীতে ত্রাণ বিতরণ করেছেন এবং ওনাদের এই ত্রাণ বিতরণ এবং অন্যান্য স্বেচ্ছাসেবী যে সংগঠন, তারাও ত্রাণ বিতরণ করছেন। বিশেষ করে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ সেনাবাহিনী।
সেনাবাহিনীর ভূমিকা অন্যরকম, তারা উদ্ধার কাজের পাশাপাশি ত্রাণ বিতরণ করছেন। হেলিকপ্টার থেকে তারা দুর্গম এলাকা, প্রত্যন্ত অঞ্চলে ত্রাণ পৌঁছে দিচ্ছেন। এবং এই সুযোগ যদি সেনাবাহিনী না থাকতো, তাহলে আরও হাজার হাজার লোক এতদিনে মৃত্যুর কোলে, মানে শুধুমাত্র ঢলে পড়তো খাদ্যের অভাবে, আশ্রয়ের অভাবে। শস্য দিতে পানি এখনও কমেনি, সেখানে বাড়িগুলো এখনও পানির নিচে, সেখানে খুব কষ্টে মানবেতর জীবনযাপন করছে। যারা আশ্রয়কেন্দ্রে আছেন তারা ভালো আছেন, কেউ কেউ বিল্ডিংয়ের ছাদের উপর তেরপাল দিয়ে রাত কাটাচ্ছেন, দিন কাটাচ্ছেন। ওখানে যে জিনিসটি সবচাইতে বেশি দরকার সেটি হলো শুকনো খাবার এবং পানি। সাততলা বিল্ডিংয়ের মালিক একজন লোক, তার টাকার অভাব নেই, কিন্তু তার অভাব আছে পানির। সে পানির জন্য হাহাকার করছে। ত্রাণকর্মীদেরকে যারা দেখছে তারাই ডেকে ডাক দিচ্ছে আর বলছে যে আমাদেরকে পানি দেন। বন্যার পানি ছাড়া ওদের হাতে এখন খাবার আর কোনো পানি নেই। তো আমি যেসব স্বেচ্ছাসেবী সংগঠন যারা ত্রাণ সরবরাহ করছে আমাদের পরিচিত, তাদেরকে বলেছি। এর মধ্যে Bangladesh Crime Report Committee, Crime Report Association ত্রাণ নিয়ে আগামী বৃহস্পতিবার যাবে কুমিল্লা ফেনীতে। দৈনিক পূর্বাভাস গ্রুপ যাবে, দৈনিক দিন প্রতিদিন গ্রুপ যাবে আগামী বৃহস্পতিবারে। তো সবার সাথে আমার কথা হয়েছে, আমরা সবাই চাচ্ছি যে শুধুমাত্র শুকনো খাবার এবং পানি, এই দুটার উপর গুরুত্ব দিতে, পাশাপাশি ওরস্যালাইন, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট এবং ডায়রিয়ার ওষুধপত্র এবং শিশু খাদ্য, এই কয়টা জিনিস এখন সবচাইতে বেশি দরকার। এখন খিচুড়ি, মাংসের চাইতেও শুকনো চাল, শুকনো ডাল, শুকনো আলু, এইসবের চাইতে বেশি দরকার বিশুদ্ধ পানি, বেশি দরকার শিশু খাদ্য, বেশি দরকার স্যানিটারি ন্যাপকিন এবং বেশি দরকার বিস্কিট, চিড়া, মুড়ি। সবাই এই খাবারগুলো যাতে যায় সেটি খেয়াল রাখবেন। আর বাংলাদেশে এখন অন্যরকম একটা ঐক্য গড়ে উঠেছে। আপনারা অবাক হবেন, টিএসসিতে গেলে দেখবেন ভিক্ষুকরা ত্রাণ দিয়ে যাচ্ছে, রিক্সাওয়ালা ত্রাণ দিয়ে যাচ্ছে, সবাইয়ের দৃষ্টি, সবাইয়ের পা, সবাইয়ের যাত্রা শুধু একটা জায়গায়, যে টিএসসি। কেন টিএসসিতে সবাই যাচ্ছে? কেন টিএসসিতে সবাই ত্রাণ জমা দিচ্ছে? সবার মাঝে এই আশা, এই বিশ্বাস জেগেছে, টিএসসিতে যদি আমরা জমা করি সঠিক জায়গায় যাবে, সঠিক সময়ে পৌঁছবে, সঠিক ব্যক্তি পাবে। অন্য জায়গায় দিলে এটি নিশ্চয়তা তাদেরকে আশ্বস্ত করতে পারে না, তারা বিশ্বাস অর্জন করতে পারেনি। শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই কেন্দ্রবিন্দু টিএসসি, সেখানে সবাই যাচ্ছেন এবং এটি আসলে অভূতপূর্ব এক সাড়া।
আমি দেখেছি ওদের ত্রাণ আর রাখার জায়গা নেই। পরিস্থিতি এমন যে এত ত্রাণ, এত মানুষ দিচ্ছে, ওদের আর রাখার জায়গা নেই। আপনি ফেনীতে যান, দেখবেন যে সারি সারি ত্রাণের ট্রাক, কিন্তু আসলে এই ট্রাকগুলায় যথেষ্ট ত্রাণ আছে, কিন্তু এরপরেও ওই পানি তো খুব কম। তো এখন সবাই পানি দিচ্ছেন। আমি সবার প্রতি আহ্বান জানাচ্ছি, সবাই পানি এবং শুকনা খাবার নিয়ে যান, তাতে অনেকের উপকার হবে, মানুষের উপকার হবে। আমার ভাগিনা, আমার বোন এবং আমার আত্মীয় স্বজন অনেকের সাথে আমার কালকে একবার, সবার সাথে হতে পারে নাই, কিছু কথা হয়েছে, বাকিদের সাথে এখনও কথা বলার সুযোগ হয়নি, কারণ মোবাইলে এখনও চার্জ দিতে পারিনি, ওইদিকে চার্জ নাই। এবং ত্রাণ টিমের কাছ থেকে খোঁজখবর নিচ্ছি, কোথায় কোথায় যাচ্ছে, কার কার সাথে দেখা হয়েছে। এইভাবে আমার মতো আরও অনেকেই খোঁজখবর নিচ্ছেন, যারা ত্রাণ বিতরণ করে যাচ্ছেন এই ধরনের স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর কাছ থেকে। সাইফুর রহমান আমাদের অত্যন্ত